গাইস, আপনারা কি চাচ্ছেন 10,000 টাকার মধ্যে বেস্ট স্মার্টফোন? হ্যাঁ, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Hi friends, I am Creative by Sanjib and welcome to our YouTube channel. হ্যাঁ, আজকে আমি স্টুডিওতে নিয়ে এসেছি itel A80, Samphoni Z70, Venco V91। বাজেটের মধ্যেই বাজিমাত। তিনটি বাজেট ফোন, কিন্তু পারফরমেন্সের দিক থেকে কে বাজিমাত করবে? আজ আমরা মুখোমুখি করছি itel A80, Symphony Z70 এবং ভেনকো V91কে। দাম প্রায় কাছাকাছি, কিন্তু পার্থক্য বিশাল। কোন ফোন আপনার জন্য সেরা হবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই বলে রাখি, আপনি যদি বেস্ট পারফরমেন্স চান তাহলে আপনার জন্য একটি বেস্ট স্মার্টফোন অপেক্ষা করছে। এই বেশি দিন হয় নাই, আমি নিজেও 6-7 হাজার টাকা দামের মোবাইল ফোন কেনার জন্য খুঁজছিলাম। এই যে আল্লাহ পাক চেয়েছিলেন, তাই হয়তো আস্তে আস্তে আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে। ইনশাল্লাহ একদিন আপনারও স্বপ্নগুলো পূরণ হবে। এই কথাটা বলার মানে হচ্ছে 10,000 টাকা কম না গো ভাই। অনেকেই 10,000 টাকা জমাতে গিয়ে হিমশিম খেয়ে যায়। আচ্ছা, এইসব কথা এখন বাদ দিই, এই ফোনগুলোর ডিজাইন সম্পর্কে একটু জেনে আসি চলুন। প্রথম দেখাতেই প্রেম, এটা শুধু মানুষের ক্ষেত্রে নয়, ফোনের ক্ষেত্রেও প্রযোজ্য। ফোন হাতে নেওয়ার পর আপনার ফিল কেমন হবে? itel A80 matte finishing, হাতে ধরতে কমফোর্টেবল, তবে ফিঙ্গারপ্রিন্ট পড়ার সম্ভাবনা বেশি। Samphoni Z70 premium glossy back, side mounted fingerprint sensor, যা একটু আধুনিক লুক দেয়। ভেনকো V91 বড় ক্যামেরার মডিউল, কিন্তু ডিজাইন একটু পুরনো মনে হতে পারে। যদি আপনি গ্লোসি এবং প্রিমিয়াম ডিজাইন চান তাহলে সিম্ফনি Z70 বেশ আকর্ষণীয়। তবে যারা স্মার্ট আর মেটাল ফিনিশ পছন্দ করেন তাদের জন্য itel A80 ভালো হবে। বড় ডিসপ্লে মানে বড় আনন্দ, কিন্তু ডিসপ্লে কি শুধু বড় হলেই ভালো হয়? না, কালার, ব্রাইটনেস সবকিছুই ম্যাটার করে। itel A80 6.7 inch IPS LCD panel, colour contrast ভালো। সারপ্রাইজলি বলতে হচ্ছে 120 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে এই ফোনে। Symphony Z70 6.6 inch IPS HD plus, brightness ভালো হলেও কালার একটু ওভার স্যাচুরেটেড। আশা করি আপনার কাছে ভালো লেগে যাবে। আর হ্যাঁ, এটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে 90 hertz refresh rate. Venco V91 6.56 inch IPS LCD panel display, কিন্তু তুলনামূলক রেজুলেশন কম। যদি বড় ডিসপ্লে চান তাহলে ভেনকো V91, কিন্তু ব্যালেন্স ডিসপ্লে হলো itel A80। Symphony Z70 এর কালার একটু বেশি ভাইব্রেট করে, যেটা কিছু ইউজারদের জন্য প্লাস পয়েন্ট হতে পারে। পারফরমেন্স অ্যান্ড প্রসেসর, এখন আসল খেলাটি শুরু হবে, কারণ ফোন শুধু সুন্দর হলে হবে না, ভেতর দিকটাও শক্তিশালী হতে হবে। গাইস, খেলাটি শুরু হওয়ার আগে আমি একটি মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি যে তিনটি মোবাইলের কথা বলছি, এই তিনটি মোবাইলের processor same. itel A80 Unisoc T606, যা এই দামে ভালো নয়। 4 GB RAM and 128 GB ROM, যা বেসিক ইউজারদের জন্য পারফেক্ট। সিম্ফনি Z70 4 GB 64 GB storage, যা ভালো মাল্টিটাস্কিং এর সুবিধা পেয়ে যাবেন। গাইস, আপনাদের জন্য র্যাম রোম যদি বেশি প্রায়োরিটি থাকে তাহলে নেওয়া উচিত আপনাদের ভেনকো V91।
V91, 8 GB RAM এবং 128 জিবি স্টোরেজ, যা আপনাকে সুন্দর আউটফিট দিতে পারবে। মোবাইলের র্যাম রম দেখে প্রেমে পড়ে যাবেন না, দেখতে থাকেন আগে আগে হোতা হ্যায় কেয়া। যদি আপনি এক সময়ে অনেকগুলো অ্যাপ একসাথে চালাতে চান এবং বেসিক গেম খেলতে চান, তাহলে আপনার জন্য বেস্ট হবে সিম্ফনি Z70। তবে নর্মাল ইউজারদের জন্য আইটেল A80 ভালো পারফেক্ট চয়েস হতে পারে। স্মার্টফোন তো শুধু কথা বলার জন্য না, ছবি তোলার জন্য দরকার। তবে বাজেটের মধ্যে কতটুকু ভালো ছবি পাওয়া সম্ভব? Itel A80 50 megapixel plus 2 megapixel, ফ্রন্টে রয়েছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা, দিনের আলোতে ভালো ছবি প্রদান করে, কম আলোতে একটু খারাপ ছবি প্রদান করে। সিম্ফনি Z70 52 megapixel plus 2 megapixel, ফ্রন্টে রয়েছে 8 মেগাপিক্সেল ক্যামেরা, যেটা বেশ ভালো, কিন্তু কালার একটু বেশি প্রসেসর লাগে। Vinco V91 13 megapixel plus 2 megapixel, ফ্রন্টে রয়েছে 8 মেগাপিক্সেল, যা দ্বারা আপনি বেসিক ছবি তুলতে পারবেন, কিন্তু ছবিতে অনেক বেশি ডিটেল পাওয়া যাবে না। যদি আপনি ক্যামেরা প্রেমী হন তাহলে সিম্ফনি Z70 best choice. তবে বাজেটের মধ্যে বেস্ট পারফরমেন্স চাইলে আইটেল A80ও খারাপ না। চলুন এখন আমরা কথা বলি ব্যাটারি অ্যান্ড চার্জিং নিয়ে। চার্জ না থাকলে সবই বৃথা, তাই ব্যাটারি ব্যাকআপও গুরুত্বপূর্ণ। এখানেও সেম কাহিনী, সবগুলোই ফোনে রয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি, যা দিয়ে আপনারা একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তাহলে কে সবচেয়ে ভালো budget king? Gaming and performance Samphoni Z70, basic ইউজারদের জন্য আইটেল A80, বড় ডিসপ্লে Venko V91, best camera Samphoni Z70। চলুন আমরা কথা বলি এখন এই ফোনগুলোর দাম নিয়ে। আইটেল A80 9,990 টাকা, সিম্ফনি Z70 9,490 টাকা, Venko V91 9,990 টাকা। আমি আপনাকে যে মোবাইলটি সাজেস্ট করতে চাই সেই মোবাইলটি হচ্ছে সিম্ফনি Z70। Symphony suggest করার মেইন কারণ হচ্ছে আমি আমার ছোট ভাইকে এই মোবাইলটি কিনে দিয়েছিলাম, যা এখনো অনেক ভালো পারফরমেন্স করছে। আর এই মোবাইল কিনে দেওয়ার ব্লগটি যদি আপনারা দেখতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এখনকার বেশিরভাগ ছেলেমেয়েরা গেম খেলে এবং ছবি তোলার ওপর নির্ভরশীল, তাই সবকিছুর জন্য পারফেক্ট হবে সিম্ফনি Z70। আপনার জন্য কোন ফোনটি পারফেক্ট কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, আর এমন আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।